বন্ধ তখনই হবে যখন রাম রহিম পাশে এক জায়গায় দাঁড়িয়ে একসাথে লড়াই করবে। যদি চাচার ছেলেও চাকরি পাক, আমরা চাইবো হতদরিদ্র যিনি ভ্যান চালক, ডে লেবার, কলকারখানায় কাজ করেন, দিনে 300 টাকা ইনকাম করে, তার ছেলেও চাকরি পাক, আর পুঁজিপতির ছেলেও চাকরি পাক। আমাদের কোনো সেখানে লড়াই থাকবে না, কিন্তু আমাদের লড়াইটা থাকবে আমি গরিব মানুষ, আমি 10 লাখ 15 লাখ দিতে পারছি না, আমার পরিবর্তে ওই শিল্পপতির ছেলেটা, বড় লোকের ছেলেটাকে চাকরি দেওয়া হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। আর এই বন্ধটা শুধুমাত্র একা রাম কাকাও পারবে না, আর আলাদাভাবে রহিম চাচাও পারবে না। বন্ধ তখনই হবে যখন রাম রহিম পাশে এক জায়গায় দাঁড়িয়ে একসাথে লড়াই করবে যে পশ্চিম বাংলাতে একটাও চাকরি বিক্রি করতে দেওয়া যাবে না, মেধার ভিত্তিতে চাকরি হবে যখন সরস্বতী মা আর ফতেমা মা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, তখন এটা হবে। কিন্তু অনেকেই চাইছে না সরস্বতী মা আর ফতেমা মা এক জায়গায় থাকুক, কারণ ওরা জানে যদি এই দুজন এক জায়গায় হয়ে যায় এদের রাজনীতির কারবার বন্ধ হয়ে যাবে, মানুষকে ভুল বুঝিয়ে।